আনারস আর এই দুধ এই যদি কেউ একসঙ্গে খায় তাহলে কিন্তু সে মারা যাবে। এই ধারণা কিন্তু আমাদের মোটামুটিভাবে গ্রাম বলেন শহর বলেন সব জায়গায় কিন্তু প্রচলিত একটা ধারণা যে আনারস আর এই যে দুধ একসাথে খেলে কিন্তু মানুষ মারা যায়। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, একজন মিষ্টি খাইছে, মিষ্টি খাওয়ার পর আনারস খাইছে। এখন আমার কাছে এসে ফোন দিছে যে যে আমি তো মিষ্টি খাইছি, মিষ্টি খাওয়ার পর আনারস খাইছি, যে কোনো সমস্যা হবে কি না? আমি বললাম যে না, এটা হচ্ছে একটা কুসংস্কার যে আনারস দুধ একসাথে খেলে মানুষ মারা যায়। হ্যাঁ, তবে একটা বিষয় হয়, সেটা হচ্ছে কি, আনারস আর দুধ যদি একত্রিত হয়ে খাওয়া হয় সেক্ষেত্রে যদি কারোর দুর্বল হজম শক্তি থাকে সর্বোচ্চ গেলে ফুড পয়জনিং, এর বেশি কিন্তু কিছু হয় না। মানুষ কিন্তু এটা ভুল ভাবে যে আনারস আর দুধ একসাথে খেলে মানুষ মারা যায়। আজকে আপনাদের সেটা আমি একেবারে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আনারস আর দুধ একসাথে খেলে কি হয়। এই যে আমার হাতে দেখছি আনারস আর এই যে দুধ। আমি আপনারা যে চা খাই না, চা যেমন বিস্কুটের ভিতর বিস্কুট দিয়ে চা ভিজাই খাই, সেরকম তেমনভাবে দেখেন খাওয়ার চেষ্টা করতেছি। না, হুম, সেই স্বাদ আনারস আর দুধ।
ও দেশে আমার দেখতে দিচ্ছে না, ও দাদি যাবি রে, ও দাদি যাবি রে। ওই যে তার জ্বর এসে গেছে।
এক পিস খেলাম,
শুক্রবারে সাতটার মধ্যে, শুক্রবার সাতটার মধ্যে চলে যাবে।
দুই পিস খেলাম। কি আছে, আমি কি মারা গেছি? একটু চুমুক দেখাই দেখাই আপনাদের, কি আমি কি মারা গেছি? তবে একটা বিষয় কি, যদি আপনি আর পেটে যদি এই দুইটা জিনিস সহ্য না হয় সেক্ষেত্রে কিন্তু তার ফুড পয়জনিং হতে পারে, এর বেশি কিন্তু কিছু না।
না, উনি বসাইছে।
তবে আমার এই ভিডিও দেখে কেউ উৎসাহিত কিন্তু হয়ে কিন্তু আনারস আর এই দুধ খেতে যাবেন না, পরে কিন্তু কোনো কিছু হলে আমার দোষ দিতে পারবেন না। আমি জাস্ট এটা বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের ভিতর যে কুসংস্কারটা আছে যে আনারস আর দুধ একসাথে খেলে মানুষ মারা যায়, সেই কুসংস্কারটা আপনাদের মাঝ থেকে দূর করার জন্য চেষ্টা করলাম। তবে আমার এই ভিডিও দেখে কেউ কিন্তু বাড়ি ট্রাই করবেন না এই আনারস আর দুধ একসঙ্গে, কোনো কিছু হলে কিন্তু আমার উপর কোনো দায়ভার থাকবে না। আমি জাস্ট আপনাদের এটা বোঝানোর জন্য এই ভিডিওটা দিছি। হ্যাঁ, এইটা আমি নিশ্চিত বলতে পারি যে আনারস আর দুধ খেলে কেউ মারা যাবে না, সর্বোচ্চ তাদের ফুড পয়জনিং হবে, তাছাড়া আর বেশি কিছু হবে না। হুম।